আমাদের দাবি, আমাদের দাবি, খালের পাড়ের দখলদার, খালের পাড়ের লেপটিন ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ময়মনসিংহের গৌরীপুর পৌর শহরের বালুয়াপাড়া খালের পানি নিষ্কাশন, খালের পানি বাধা প্রদানকারী সকল প্রকার অবৈধ স্থাপনা উচ্ছেদ, বক্স কালভার্ট নির্মাণ বন্ধে পানি দূষণ রোধে অবৈধ কাঁচা লেট্রিন উচ্ছেদ ও জলাবদ্ধতা নিরসনে খাল পূর্ণখননের দাবিতে এবং শহরের পরিবেশ সুরক্ষার দাবিতে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও পৌর প্রশাসকের বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়েছে।
খালটা অপরিকল্পিতভাবে যারা নামে বেনামে দখল করার ভয় তারা করতেছেন, তাদেরকে আমরা সতর্ক করতে চাই। আপনারা জনগণের ক্ষতি করে ব্যক্তি স্বার্থে কোনো কাজ যেন না করেন, এইদিকে আপনাদের অবশ্যই মানবিক কারণে সচেষ্ট হইতে হবে। আপনাদের কাছে সেই প্রত্যাশা আমরা আশা করি।
সাতাশ নভেম্বর বুধবার সকালে বালুয়াপাড়া মোড়ে এলাকার সচেতন নাগরিক সমাজের অংশগ্রহণে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, গৌরীপুর পৌরসভা প্রথম শ্রেণীর হলেও বালুয়াপাড়া সহ সংশ্লিষ্ট এলাকার পরিবেশ চরম বিপন্ন। অবৈধ দখলদারদের কবজায় শহরের প্রবহমান খাল দখল দূষণে নাব্যতা হারিয়েছে। দীর্ঘদিনের পুরাতন এই খালটি দিয়ে এলাকার অনেক দূর দূরান্তের পানি নিষ্কাশন হতো, কিন্তু দিনে দিনে কিছু সুবিধাভোগীরা অবৈধভাবে খালের জায়গা দখল করে বিভিন্ন ধরনের স্থাপনা করায় বর্তমানে বর্ষার পানি নিষ্কাশন হয় না। ফলে বর্ষায় বিশাল এলাকার জলাবদ্ধতা সৃষ্টি হয়। এছাড়াও খালটি অনেকেরই নিজ বাড়ির কাছে লেট্রিন করে সরাসরি খালে সংযোগ করেছেন, ফলে খালের পানিও দূষিত হচ্ছে।
সাংবাদিক ভাইদের প্রতি দৃষ্টি রাখবো এবং আহ্বান জানাবো যে আপনাদের লেখনির মাধ্যমে আমাদের প্রাণের দাবি, এই প্রাণের দাবিগুলো যেন যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছানো সম্ভব হয় এবং আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আজকেই না, পরবর্তীতে পরবর্তীতে এই কাজগুলা সঠিকভাবে করার জন্য সার্বিক সহযোগিতা আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করছি।
এরপর বিক্ষোভ মিছিল নিয়ে প্রথমে পৌরসভা কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন। পরে উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসে পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি সুনন্দা সরকার প্রমার নিকট স্মারকলিপি প্রদান করেন এবং এ বিষয়ে সুনন্দা সরকার প্রমা তিনি বলেন,
আচ্ছা, এখানে আপনাদের এই স্মারকলিপিটা আমি পেয়েছি। এখন হচ্ছে সরেজমিন তদন্ত করে আমরা আসলে বিধি মোতাবেক ব্যবস্থাই নিব এবং হচ্ছে যেটা জনকল্যাণে কাজ হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। ধন্যবাদ।
সমাবেশে পরিবেশ ও জনস্বার্থে বালুয়া খালের সকল অবৈধ দখল উচ্ছেদের দাবি জানিয়ে বক্তব্য রাখেন বালুয়াপাড়া বাজার ও ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি কামাল মিয়া, এলাকাবাসী হাবিবুর রহমান জনি, মোহাম্মদ বুলবুল আহমেদ, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ ইসলাম, মোহাম্মদ নিবু মিয়া, মোহাম্মদ রমজান হোসেন সহ উপস্থিত ছিলেন এলাকার পরিবেশবাদী সচেতন মানুষ।
খালের পাড়ে কাঁচা লেপটিন, খালের পাড়ে বর্জ্য ফালানো।
Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.